সম্মানিত ভাইরা, আল্লাহ রসুলকে বলছে, ভাতিজা তোমার কাছে আমি মুসলমান হয়ে যাব, তুমি আমাকে মুসলমান করো। আচ্ছা, আবু জেহেল কি মুসলমান হওয়ার মতো মানুষ? হ্যাঁ, যারা বললেন না আবু জেহেল মুসলমান হওয়ার মতো মানুষ? আল্লাহ রসুল যেই জায়গাতে নামাজ পড়তে যাবেন সেই জায়গায় তার অনুসারীদেরকে বলল, বড় ধরনের কূপ খুঁড়বা, যেই কূপ আল্লাহ রসুল একবার যদি পড়ে আর যেন উঠতে না পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার Quran সহ মাটির তলে দাফন হয়ে যাবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, এই Quran কে দাফন করা সম্ভব? হুজুরদেরকে যদি প্রতিদিন 10 জন করে ফাঁসি দেয়, 1000 জন করে জেলে দেয়, তারপর কি হুজুর শেষ হবে? শ্যাম্পু যদি মাখেন আপনি শরীরে আর পানি ঢালেন আর কষলান, তাহলে কি আপনার শরীরে কি ফেনা বন্ধ হবে? কিছু গাছ আছে, একটা কাটবেন 10 টাকা বের হবে। ওই গাছটাকে আপনি কি করবেন? গোড়া কাটবেন, গোড়া থেকে আবার বেশি করে বের হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক তার রসুলকে বলছেন, রসুল ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, তোমাকে কোনো কষ্ট করা লাগবে না, আমার জিবরাইলের সঙ্গে একবার শুধু তুমি উচ্চারণ করবে, গোটা Quran শরীফ তোমাকে আমি মুখস্থ করিয়ে দেবো। সুবহানাল্লাহ। হাফেজেরা, ছোট্ট সন্তানেরা, দেখেছি আমি 12 বছরে হেফজ শেষ করে। আল্লাহু আকবার। 8 বছরে হেফজ শেষ করে ওই বাড়িতে ঘুরতেছে আর খালি সূরা বলতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কার খেলা? জোরে বলেন কার খেলা? ওই আল্লাহ যদি ইচ্ছা করে নমরুদকে যেমন করে মশা দিয়ে বিদায় করেছে, আবু জেহেলকে ছোট্ট সন্তান দিয়ে বিদায় করেছে, আজও যারা নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য আবু জেহেল আছে, তাদেরকে বিদায় করতে পারে, ঠিক না বেঠিক? আল্লাহ বলছে ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি তোমাদেরকে সময় দিচ্ছি, ঢিল দিচ্ছি। ওই লাটাই যেমন করে ছেড়ে দেয়, আমি আল্লাহ যারা ইসলামের বিরুদ্ধে কাজ করছো আমি তোমাদেরকে ঢিল দিয়ে ছেড়ে দিচ্ছি। এটা Quran এর কথা। কিসের কথা? ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। কেউ যদি বলে হুজুর রাজনীতি করছে, আমি বুঝতে বাকি নাই, তার ইমানে প্যারালাইসিস হয়েছে, আল্লাহর দরবারে তওবা না করা পর্যন্ত তার জন্য জান্নাত আশা করা ঠিক হবে না, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, লাটাই যেমন করে ঘুরে আকাশে দোল খায় আর বলে যে আমার পিছনে মনে কিছু নাই, ঠিক না বেঠিক? আর যখন টান দেয় তখন বলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যখন ওই লাটাইয়ের মালিক যখন টান দেয় তখন সুতা ছিঁড়েও যাইতে পারে, কিন্তু আমি আল্লাহ যখন টান দেব আমার হাত থেকে ছিঁড়ে নেওয়ার মতো শক্তি আকাশেরও থাকবে না, বাতাসেরও থাকবে না, ঠিক না বেঠিক?
এজন্য আসুন, সময় থাকতে ইসলামের বিরুদ্ধাচরণ করা বন্ধ করতে হবে, ঠিক না বেঠিক? সময় থাকতে Quran এর পক্ষে থাকতে হবে। সময় থাকতে ওই 300 জন পার্লামেন্ট মেম্বারকে Quran দিয়ে দেশের পরিচালিত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন, নবীজি তুমি একবার করে পড়বে আমার জিবরাইলের সঙ্গে, আমি এই Quran কে তোমার সিনার মধ্যে ঢোকাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ভাই কষ্ট পাচ্ছেন নাকি ভাই? কষ্ট পাচ্ছেন? এরপরে আল্লাহ বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী তোমাকে আমি এই আরব দেশের আরব ভূখণ্ডের মধ্যে Quran এর কথা বলাবো, এই Quran এর কথা গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ইয়ারমামার যুদ্ধে 70 জন হাফেজ ছিল, অনলি 70 জন হাফেজ, আর গোটা বিশ্বে হাফেজ ছিল না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই 70 জন হাফেজদের বিরুদ্ধে ইসলাম বিদ্বেষী চক্র একটা কাজ করলো, ট্রাইব্যুনাল তৈরি করলো, এই 70 জন হাফেজকে একদিনে দুনিয়া থেকে বিদায় করলো। কেন বিদায় করলো? যাতে এই পৃথিবীতে আর Quran না থাকে, ঠিক না বেঠিক? 70 জন হাফেজকে বিদায় করলে যদি Quran নির্বাপিত করা যেত, তাহলে আল্লাহর ঐশী গ্রন্থ সেখানেই শেষ হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? হযরতে হাফসার কাছে একটা কপি ছিল, কয়টা কপি? 70 জন শহীদের রক্তের বিনিময়ে আজকে গোটা বিশ্বে 5.5 কোটিরও হাফেজ গোটা বিশ্বে বিচরণ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠেকানো সম্ভব হয়েছে? তাফসির মাহফিল আমরা হুজুররা জরিপ করেছি, বাংলাদেশে 57,000 তাফসির মাহফিল বন্ধ করা হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই বাংলাদেশে কারা বন্ধ করেছে? কারা বন্ধ করেছে? যারা মুসলিম মায়ের পেটের দুধ খেয়েছে, মুসলিম মায়ের পেটের ভিতরে ছিল, যারা মুসলমান দাবি করে এরাই বন্ধ করেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আমি বলতে চাই, যারা তাফসির মাহফিল Quran এর বন্ধ করেছেন তাদেরকে মানবতা বিরোধী নয়, Quran বিরোধী মামলায় ফাঁসির দণ্ডে কার্যকর করা উচিত। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এই জমিনে বসে, আল্লাহর জমিনে বসে, আল্লাহর ছায়ায় বসে, আল্লাহর খাবার খেয়ে তার Quran এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের দুনিয়ার জমিনে বেঁচে থাকার অধিকার নাই, ঠিক না বেঠিক? না ভুল বললাম ভাই? বেকার কথা। আল্লাহ কোনদিন হাজা সাদাকাল মুরসালুন, আল্লাহ যেই কথা বলে সেই কথা সত্য কথা বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কূপের মধ্যে ফেলবেন, তার অনুসারীদেরকে বলছেন, ও আমার অনুসারীরা, তোমরা গর্ত করো, গভীর রজনীতে যখন ওই আমার ভাতিজা নামাজ পড়ার জন্য যাবে, এই মুহূর্তে গর্তের মধ্যে পড়ে যাবে, তার ইসলামকে কবর দিয়ে দিবা। জোরে বলুন নাউজুবিল্লাহ।